বন রক্ষা করতে হবে, তবেই আমি নিজেকে রক্ষা করতে পারবো, পরিবেশকে রক্ষা করতে পারবো। কাজটা সহজ নয়, বিরাট চ্যালেঞ্জিং। বুধবার রাজধানীর ত্রিপুরা state forest academy মাঠে বনরক্ষীদের মোটর বাইক বিতরণ অনুষ্ঠানে এই কথা বলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি তথা PCCF আর কে শ্যামল, আধিকারিক প্রবীণ আগরওয়াল সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে বৃক্ষরোপণ করেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এদিন বনরক্ষীদের মোট মোটর বাইকের চাবি তুলে দেওয়া হয়। বনরক্ষা পেট্রোলিংয়ের কাজে এই বাইকগুলি ব্যবহার হবে।
উঠে পড়ে লাগতে হবে। That is why I have been asking TSR. I know that you alone cannot do that. Force যখন আসবে তখন হবে। I personally wanted to go in some raids actually. আমি সুমিতকে বলবো, যেদিন তার নেতৃত্বে এখানে কিছু একটা ফোর্স হবে, আমিও একটা ড্রেস ট্রেস পরে যাবো, রাত্রিবেলায় দেখবো যে কে বা কাহারা এটা করছে। এটা দরকার আছে। আদারওয়াইজ ত্রিপুরার তাপমাত্রা আজকে, what is the temperature today? It's so hot. আমরা যখন ছোট ছিলাম, Tripura was never hot like this. আজকে কেন হচ্ছে? ডিফরেস্টেশন। ডিফরেস্টেশন মানে পাহাড়ের ওই সমস্ত জঙ্গলে যারা বসবাস করছেন, তাদেরকে দোষ দিয়ে হবে না। শহর থেকে গিয়ে ট্রাক ভর্তি করে যারা গাছ কেটে নিয়ে আসছে, তাদের দোষ দিন। Those forest dwellers, hardly they are using the forest resources from the forest. যদিও আরওএফআর পাট্টার কথা আমরা প্রায় সময় বলি যে আরওএফআর পাট্টার কারণে forest department, we are unable to do our plantation. এগুলো চিহ্নিত হবে, এগুলো চিহ্নিত হবে। We have taken the initiative. We have requested Honorable CM also. You chair the meeting. Revenue department থাকবে।